আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি sOncharies hesel থেকে। আর দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। গুটি গুটি পায়ে একটু একটু করে আমার চ্যানেলের বয়স একটু একটু করে বাড়ছে, আর আমার ভিডিওগুলো আপলোড করছি। হয়তো আগের চেয়ে ভিডিওগুলো একটু উন্নতি হচ্ছে নাকি হচ্ছে না, আমার তো মনে হয় কিছুটা উন্নতি করতে পারছি। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে খুবই ট্রেডিশনাল একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আর এই রেসিপিটা হচ্ছে আলু দিয়ে মাছের ঘন্ট। তো আজকে আমি মাছের জন্য নিয়েছি পাঙ্গাশ মাছ, আর পাঙ্গাশ মাছ কিন্তু এটা পুকুরের মাছ, তাই এটা অনেক বড় মাছ ছিল, আর এটা খেতেও খুব টেস্ট। তো আমি আগে প্রথমে মশলা কষিয়ে নিয়েছি, আর ট্রেডিশনাল যেহেতু রান্নাটা, তো ট্রেডিশনাল সব মশলাগুলোই আজকে ব্যবহার করব। আর এই মশলাগুলো দিয়েই আমি মাছটা খুব ভালোভাবে আগে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি আলু যেটা ব্যবহার করব সেটা কাঁচা ব্যবহার করব না, এজন্য আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এটা আমি যদিও ভিডিওতে ইনক্লুড করিনি, কারণ আলু সিদ্ধটা আসলে দেখানোর তেমন কিছু নেই। তো আপনারা যে কোনোভাবে আলু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু আলুগুলো একটু ভেঙে নিচ্ছি। আমি চাইলে একটা হাত দিয়েও ভাঙতে পারতাম, কিন্তু আজকে আমি ছুরি দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আসলে এটা অনেক বেশি একদম ডাল করে ফেলবো না, আলুটা কিছু কিছু গোটা থাকবে আর কিছু কিছু ভেঙে যাবে, তাতে কিন্তু এই ঘন্টটা খেতে একটু মজা লাগে। তো এভাবেই আজকের আলু দিয়ে মাছের ঘন্টটা তৈরি করব। আপনারা কে কে মাছের ঘন্ট খেতে পছন্দ করেন? আমার তো মাছের ঘন্ট খুব ভালো লাগে। আসলে আলু বেগুন দিয়েও যেমন ভালো লাগে, তেমনি আলু দিয়েও ভালো লাগে। তো দেখেন আমার আলু দিয়েও কিন্তু মাছের সাথে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এক মগ পানি। আর আসলে পানিটা ফুটে আসতে যতটুকু সময় লাগবে আমরা ঠিক ততটুকু সময় অপেক্ষা করব, কারণ আলুটাও সিদ্ধ আর মাছটাও কিন্তু কষাতে কষাতে সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন এখন আমার তরকারিটা একদম ফুটে এসেছে, আর এখনই কিন্তু এটা আমরা সার্ভ করতে পারবো। তো সবাই আমার sOncharies heselের সাথে থাকবেন, আমার ভিডিওগুলোতে লাইক দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আর নতুন কোনো রেসিপি দেখতে চান কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।